নমস্কার বন্ধুরা, SOMETHING WAY DELED চ্যানেলে আপনাদের সকলকে একবার স্বাগত জানাই। তো 21-23 সেশনের যে ফাইনাল রেজাল্ট কবে হতে পারে সেই নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো 21-23 সেশনে যে সমস্ত যে পরীক্ষাগুলো হয়ে থাকে এক্সটার্নাল এক্সাম, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এখন ভোট চলছে এবং ভোট শেষ হবে 1ই জুন, তো আশা করা যেতে পারে যে মে মাসের দিকে মানে এই মাসের দিকে রেজাল্ট আসার একটা খুব সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি এই মাসে রেজাল্ট না আসে তাহলে কিন্তু জুন মাসে তোমাদের রেজাল্ট আসতে চলেছে। সুতরাং এত চিন্তার কিছু কারণ নেই, তোমাদের কিন্তু এই জুন মাসের মধ্যে রেজাল্ট আসতে চলেছে। তো এই রেজাল্ট পেয়ে যাওয়ার পরে তোমরা সেই রেজাল্টটি কিন্তু যে তোমাদের যে কলেজ সেই কলেজে কিন্তু ডিজিটালভাবে দেওয়া হবে। তারপরে তোমাদের যদি কেউ সাপ্লি পেয়ে থাকো, কেউ কোনো কিছুতে ব্যাক পেয়ে থাকো, সেই মতো কিন্তু তার নেক্সট ইয়ারে পরীক্ষা দিতে হবে। এবং তোমাদের যে পিপিআর, পিপিএস এই সমস্ত কিছুর কিছু অপশান থাকবে। তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট এবং সার্টিফিকেট কিন্তু এই বছরের মধ্যে তোমরা পেয়ে যাবে। আশা করা যায় যে এই বছর টেট হওয়ার আগে তোমরা কিন্তু তোমাদের যে ফাইনাল রেজাল্ট সেটা পেয়ে যাবে। সার্টিফিকেট পেতে কিছুটা দেরি হলেও ফাইনাল রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। সুতরাং তোমরা এখন যেহেতু তোমাদের কোর্সটি শেষ হয়ে গেছে, তোমরা এখন টেটের জন্য প্রিপারেশান করতে পারো এবং তোমাদের খুব শীঘ্র কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট।